এই তোমরা বুঝবে।
স্লিপে ভয় লাগছে, কি বলে স্লিপে কেউ ভয় পায়? হ্যাঁ
চললাম তো।
আমি তাথইকে নিয়ে চড়বো, আয় তাথই। ওকে একা ছেড়ে না। এ কি অবস্থা, বাবা ভয় পাচ্ছে।
ওর মজা, ওর বিরাট মজা। এই নামো, এই নাম নাম, পটপট নাম। হ্যাঁ ওই তো, এবার দেখো না কি হয়, দেখো না তুই যেন ভয় না পাও কি কথা বলেছি। হ্যাঁ প্রিয়াঙ্কা দেখেছো, এই সমস্যাটা আমার হয়েছে। এই ঢাল তুলে উঠে দেখো।
হ্যাঁ স্লিপটা অনেকটা উঁচু। হ্যাঁ পাশে বসিয়ে দাও না, পাশে বসিয়ে দাও। আচ্ছা পাশে বসবি, জায়গা হবে তো, পাশে বসিয়ে দাও।
আচ্ছা তুমি উঠে যাও, ওকে চলো, ওকে চলো। কি বলেছে?
আরে ঢাল সামনে বেশি, উল্টে যাবে সামনের দিকে। হ্যাঁ দেখেছো, বলছি সামনে ঢাল বেশি, ওর হাতে লেগে যাবে।
তো তোমরা দেখতেই পেলে দোলনা চড়ার জন্য আমার মেয়ে কিরম দুষ্টুমি করছে, ও বায়না করছে কন্টিনিউ দোলনা চড়ার জন্য। তো ওখানে আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ ও বারবার দোলনার দিকে যাচ্ছিল, দোলনা চড়বে না স্লিপ চড়বে। তো আমি ওর জন্য দোলনা ছাড়া নড়তেই পারিনি, কিছুক্ষণের জন্য খেতে এসেছি তাও ও দোলনায় চড়বে।
ভিডিও ভিডিও
তো যাই হোক, খুব আনন্দ করেছি আমরা থার্টি ফার্স্টে পিকনিক করেছিলাম। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে অনেক বেশি লেট হয়ে গেল। তো এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে।
হাত দেবে না।
তো সকালবেলা টিফিন গিয়েই আমরা টিফিন করে নিয়েছিলাম, পাউরুটি, দুটো করে কলা আর ডিম, আর তার সাথে ছিল জয়নগরের মোয়া। তো তারপরে টিফিন করেই আমরা খেলাধুলা করতে নেমে গেলাম। তো হাঁড়ি ভাঙা আর হচ্ছে মিউজিক্যাল চেয়ার হয়েছিল। তো হাঁড়ি ভাঙায় এতজন জিতে গেছে, তো গিফট শেষ হয়ে গেছিলো, বলেছিল মিউজিক্যাল চেয়ার হবে না। তো সবার এত এক্সাইটেড খেলার জন্য, তো সেই জন্য আবার করা হয়েছে সেই খেলাটা। তো খেলায় খুবই মজা হয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝবে দারুণ মজা হয়েছে। তো টিফিনে আমাদের চা আর চিকেন পকোড়াও ছিল, তো সেটা তোমাদেরকে বলতে ভুলে গেছি। তো ওটা খাওয়া দাওয়া করার পরেই কিন্তু আমরা খেলতে নেমেছিলাম। তো আমি, এটা হচ্ছে ছেলেদের খেলা ছিল, ছেলেদের জন্যে হাঁড়ি ভাঙা ছিল আর মেয়েদের জন্য মিউজিক্যাল চেয়ার ছিল। তো ছেলেদের যেহেতু কেউ হয়নি, তো সেই জন্য মেয়েদের মধ্যে আমিও খেলেছিলাম, তো আরও কয়েকজন খেলেছিল। আমি খেলতে চাইছিলাম না, তো সবাই ফোর্স করলো যেহেতু, তো সেই জন্য আমি খেলেই নিলাম। তো তারপরে আমি হাঁড়িটাও ভেঙেই দিলাম। তো একটা তার জন্য একটা গিফট পেয়েছি, বোতল। তো যেহেতু গিফটটা পেয়েছি খুবই আনন্দ, খেলতে চাইছিলাম না, তো পেয়ে গেলাম ভাগ্যবশত। তো এটা তোমাদের দাদা হাঁড়ি ভাঙতে চলেছে, তো হাঁড়ি ভাঙতে পারিনি, কিন্তু অনেকটা চেষ্টা করেছে ভাঙার জন্য। তো পাশ থেকে অনেকেই কমেন্ট করছিল এই সেই করে, তো ওই জন্য পাজল হয়ে গেছে, ও বুঝতে পারিনি কোনটা কোন দিকে যাবে।
দেখ বাবা যাচ্ছে।
হয়ে গেল।
এই কি করছে কি করছে?
হাঁটি হাঁটি বাবা।
ক্লিপের হ্যাটটা খুলে ফেলেছি।
ইয়ে রাম, আর দেবো না,
আরে আর কতক্ষণ ধরে ভাঙবে? বাঁশি বাজা।
আরো যেত,
ভাঙো ভাঙো।
আর একটু যেতে হতো।
ঠিক আছে, আসবেন আসবেন আসবেন, সরে।
লাঠি হাঁড়ি ভাঙার সময় চেলাবি না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া সরে যা, দাঁড়া সরে যা।
একদম ঠিক।
সোজা সোজা পারো। এই কি হচ্ছে? হয়ে গেল, প্রায় হয়ে গেল, হয়ে গেছে, হয়ে গেছে।
এই অত জোরে মারতে হবে না।
তো এবার আমি তোমাদেরকে শেয়ার করতে চলে এলাম রান্না বান্না। তো বেশ ভালোই রান্না জমিয়ে চলছিল। তো দুপুরবেলার মেনু ছিল হচ্ছে ভেটকি মাছের কালিয়া, মটন, আবার চিকেনও ছিল তার সাথে, আর ডাল ছিল, আলু ভাজা ছিল, আর কিছু, আর হচ্ছে মিষ্টি ছিল, আর কিছু ছিল না। তো বেশ ভালো রান্না বান্না, খুবই ভালো হয়েছিল, দারুণ খেতে হয়েছিল।
চার মাস আছে নাকি? চার মাস আছে নাকি? দিয়ে দেবো, চলো এটা পরে বার হবে। চালা না, তুই চালিয়ে দে না, শুরুটা কর।
তো আমরা মিউজিক্যাল চেয়ার খেলা এবার শুরুই করে দিলাম। তো একটা সমস্যা হয়ে গেছিলো, তো ওইখানে মিউজিক্যাল চেয়ার খেলতে গেলে তো মিউজিক লাগবে, তো তার জন্য ওরা যেহেতু পাম্প চালিয়েছিল তো সেই জন্য গান চালাতে পারছিলাম না, একটাই পয়েন্ট ছিল। তো সেই জন্য গাড়ির গাড়ির গান চালানো হয়েছে বক্সে, তো সেই আস্তে আওয়াজ শোনাই যাচ্ছিল না, ওতেই আমরা খেলেছি। তো যেটুকুনি আনন্দ করেছি, তো খেলতে গিয়ে খুবই মজা করেছি। আর সবাই তো দৌড়াচ্ছিল না, ধীরে সুস্থে যাচ্ছিল চেয়ার পাওয়ার জন্য।
হ্যাঁ
এত সাঁওতালে গান বন্ধ হয়ে শোনা যাচ্ছে না।
তো অনেকে পড়েও গেছে। তো অনেক যেহেতু দুজন করে বাদ হয়ে যাচ্ছিলো, খুব তাড়াতাড়ি খেলাটা শেষ হয়ে গেছিলো, খুব আনন্দ করেছি, মজা করেছি খেলতে গিয়ে। তো দুজন পড়েও গেছে চেয়ার পাওয়ার জন্য। তো আমি শেষে তো আমার চেয়ার ভেঙে গেছিলো, দুজন যেহেতু বাকি থাকে, তো আমি যেহেতু ফার্স্ট টাইম খেলছি, খেলাটা খুব একটা জানতাম না, তো খুবই আনন্দ পেয়েছি খেলে। আর লাস্টে গিয়ে চেয়ারে বসতে গিয়ে ফার্স্ট হতে গিয়ে আমি ফার্স্টে বসেও পড়েছিলাম, তো আরেকজন যেহেতু বসতে গেছে তো চেয়ারটা ভেঙে গেছিলো, খুব বড় একটা বিপদ হয়ে গেছে। তো ভাগ্যিস চেয়ারটা লেগে যায়নি, আমার হালকা কোমরে লেগেছিলো।
আছে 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 এখনো। এই পড়ে গেছে, পড়ে গেছে।
আস্তে আস্তে সিট নেওয়ার জন্য।
তো তোমরা দেখতেই পেলে একজন খেলতে গিয়ে সিট পাওয়ার জন্য একজন পড়ে গেছে অলরেডি। তো খেলাটা বেশ মজাই হচ্ছিল, কিন্তু গান চলছিল ঠিকই, কেউ সিট ছেড়ে নড়ছে না, সবাই সিটের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ছে, তাই যদি গান বন্ধ হয়ে যায় তো বসে পড়বে। তো যাই হোক, তো মজাদার হয়েছে খেলাটা। তো খেল খেলতে গিয়ে দু তিনজন পড়েও গেছে। তো এখানে যেহেতু কপিরাইট আসতে পারে, গান দেওয়া ছিল, তো সেই জন্য তোমাদেরকে শেয়ার করতে পারলাম না ভয়েসটা, ওই জন্য ভয়েস রিমুভ করে দিয়েছি।
শুরু হয়ে গেছে, দৌড় দাও। এ কটা কটা আছে দেখে নে চেয়ার।
তো তোমরা দেখতেই পেলে এই যে শেষে দুজন বাকি আছে, তো আমি এখনই চেয়ার ভেঙে পড়ে যাব, তো সেই জন্য ক্যামেরাটা কেঁপে উঠেছে, তো তোমাদেরকে ওটাও শেয়ার করে দিলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা চেয়ারে ফিফটি টু আসছে, দুজনকেই প্রাইজ দেওয়া হবে, কিছু করার নেই। দুজনে ফার্স্ট, ভালো খেলা হয়েছে। না না আচ্ছা দুজনে যুগ্ম, এটা যুগ্ম প্রাইজ দেওয়া হবে, যুগ্ম প্রাইজ দেওয়া হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা আচ্ছা না না প্রাইজ হচ্ছে রিয়া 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 ফার্স্ট হয়েছে, ঠিক আছে। না না ঠিক আছে ঠিক আছে, না না রিয়া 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 না না হয়ে গেছে হয়ে গেছে, প্রাইজ হয়ে গেছে, না না অনেক অনেক হয়ে গেছে, আর ঠিক আছে।
না না তাহলে প্রিয়াঙ্কা উইনার আমি বলছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সেই দিক দিয়ে হ্যাঁ না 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 ঠিক আছে, একটা প্রাইজ জিতে। এই আচ্ছা আর একবার চালিয়ে দিচ্ছি, শর্ট টাইম শর্ট টাইম। আচ্ছা আর একবার চালিয়ে দিচ্ছি।
যেহেতু চেয়ারটা ভেঙে গেছে তো দুজনে একসাথে বসে পড়েছিলাম, তো সেই জন্য আবার রিপিট হয়েছে খেলাটা। তো আমি এবারে আমি হেরে গেছি, ও জিতে গেছিলো, পৌঁছে গেছে। তো এখানে এইবারে বসার জন্য চেয়ার দেওয়া হয়নি, যেহেতু চেয়ারটা ভেঙে গেছে তো সবার ভয় হয়ে গেছে যদি লেগে যায়, তো সেই জন্য চেয়ারের ওপর বোতল রেখে দেওয়া হয়েছিল। তো বলেছিল যে জিত যে বোতলটা নিতে পারবে সেই ফার্স্ট উইনার। তো ও পৌঁছে গেছিলো আগে যেহেতু, তো আমি আর ক্যাজুয়ালি খেলেছি, আমারও আর ভালো লাগছিল না, ফার্স্ট টাইম ওরকম একটা বিপদ ঘটে গেছে। তো তারপর শেষে খাওয়া দাওয়ার পালা ছিল, তো খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে, রান্না খুবই ভালো হয়েছিল, বেশ পিকনিকটা বেশ মজাদারই হয়েছে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। ভিডিওটা পুরো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।
রসগোল্লা কখন আলি লাস্টে নাকি?